মিরাজ মিরাজ মিরাজ, কি হয়েছে জানো? আল্লাহ, কি হয়ে গেছে আমার মোবাইলটাতে গ্রিন স্ক্রিন পড়ে গেছে।
তুমি এরকম মিরাজ মিরাজ, আয় হায় হায় হায়, আমি নতুন, আরে নতুন মোবাইল কিনেছি শুক্র শুক্র আসছো না তুমি মোবাইল, তুমি রং টং ফালাইছো নাকি মোবাইলের উপর?
মোবাইলটা কোথায় কিনছিস তুই? কার থেকে কিনছস ভাই? কার থেকে কিনছস?
আরে এটা আমার বন্ধু বেলাট কামাল থেকে কিনছিলাম, তুমি জানো না ও যে সব জায়গা থেকে কট দিয়ে দি মোবাইল বেচে।
সস্তায় বারো সস্তা কিনতে যাইতে এই অবস্থা, এখন আমি কি করবো এই ফোনটা?
ভাই আমি নতুন কিনছিলাম মোবাইলটা, তুমি একদম মারি দিছো একদম।
বাদ দে, চল আমার সাথে চল।
হায় হায় রে আমার মোবাইল রে। ফাবিয়া নষ্ট হয়েছে মোবাইল, তুমি আমাকে ফিনলে সাউথ সিটি মার্কেটে কেন আনছো?
কি টাকাগুলো যে বেলেট কামালের কাছে হাতাই ফেলছস, এটা ঠিক করার জন্য আর কি।
ফাবিয়া তুমি আমাকে বের বিজ্জাসী দিয়ে কই নিয়ে যাচ্ছ?
কি
এখানে আমার ডর লাগতেছে ভাই।
সিরেঙ্গা কথা মারিলাম না, বেলেট কামাল থেকে দিয়া ফোন মারি দিছস, তাই পাঁচ পালাই নিয়ে যাচ্ছি তোকে PHONOVA শোরুমে, চল। ভাই ভাই দেখেন না, আমার ফোন এটাতে না কিরকম গ্রিন গ্রিন হয়ে গেছে, আমি কি করব?
না, ফোনটা কোত্থেকে নিছেন আপনি?
আরে ফোনটা আমি কিনে নিতে, এই বকলম অধমূর্খ বেলেট কামাল একটা আছে পুরা শরীরে থেকে কিনছিল।
যাই হোক, চিন্তার কোনো কারণ নাই। আপনি আমাদের কাছ থেকে যে কোনো ফোন নিলে এক মাসের ফ্রিতে গ্যারান্টি পাবেন। মানে আপনি ডিভাইসটার সমস্যা হয়েছে তো যে কোনো সমস্যা, গ্রিন লাইন ইস্যু বা ক্যামেরা প্রবলেম, ডিসপ্লে প্রবলেম, যে কোনো সমস্যার জন্য আপনি ফ্রিতে একটা ফোন চেঞ্জ করে নিতে পারবেন।
আপনাদের থেকে তো অনেক ধরনের মোবাইল দেখছি, আর না এছাড়া আর কি কি মোবাইল আছে?
তুই কি হয়েছে যে জিজ্ঞেস করে কি মোবাইল আছে, তোর হন্ডল থেকে টাকা বাইর হবে নাকি? ওর বুঝছেন ফোনে নাই জানা, কিন্তু মিডিয়া দিয়ে ভাত খেতেছে। আপনি বলেন আপনাদের কি কি ফোন আছে?
আমাদের কাছে আইফোনের seventeen pro, seventeen pro max, তাছাড়াও আইফোনের সব মডেলই পাবেন। তার বাইরেও প্রত্যেকটি ব্র্যান্ডের ফোনই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ব্র্যান্ড নিউ বলেন, ইউজ করা বলেন, Samsung, Motorola, OnePlus, Oppo, Vivo, সব রকম ব্র্যান্ডের ফোনই অ্যাভেলেবেল পাবেন।
ভাই আপনি আমাকে সেভেন্টিন প্রো দেখান।
এই যে আপু আপনার সেভেন্টিন প্রো।
ও ভাই ভাই মোবাইলটা তো সেরা। আচ্ছা ভাই এটার সাথে কোনো গিফট বা কোনো কিছু আছে ভাই?
হ্যাঁ অবশ্যই আছে। বাইশে নভেম্বরের ভিতর যদি নেন আপনি স্পেশাল ডিসকাউন্ট প্লাস গিফটও পাবেন।
ভাই ঠিক সময় আসি গেছি বাইশে নম্বরের আগে, কারণ আমি মোবাইলটা দেখি না। ফাবিয়া দাঁড়াও না, কি তুমি আনবক্স কেন করতেছো? চার পাঁচটা দুমুর দুপুর ভিডিও করো না টিকটক, এগুলো ভাইরাল হবে।
তো কি করতাম? ডিস্টিং ডিস্টিং
হ্যাঁ আরে আমার বাপ দাদা জীবনও সেভেন্টিন কিনে নেয়, আর তুমি সেভেন্টিন প্রো কিনে ফেলছো।
ভাই তুই আমাদের কাহিনী মেসেজ কেন?
দাঁড়া না ভাই, ভাই আমার এখানে একটা সুম্মা দিতে ইচ্ছা করতেছে ভাই, সেরা ভাই। আচ্ছা ফাবিয়া, আমি যেরকম তোমাকে মানুষ থেকে মাইর খাই খাই প্রোটেক্ট করি, এখন আইফোন কে ভাই আইফোন কে প্রোটেক্ট করার জন্য তো কিছু একটা লাগবে
ভাই আইফোনকে প্রোটেক্ট করার জন্য কি লাগে?
ভাইয়া চিন্তা করার কোনোই দরকার নাই, আমাদের কাছে একদম অথেন্টিক অ্যাডাপ্টার পাবেন। এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ইনস্ট্যান্ট রিপ্লেস করে দিবে এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে।
ভাই, তাহলে আমাকেও একটা দেন।
মিরাজ মোবাইল তো কিনে ফেলছি, আমার কাছে তো টাকা পয়সা নাই।
আর প্যারা খাইও না, এখানে সবাই বিজি, আস্তে করে দুধ দিব, এক ধরে ডিরেক্ট নোয়াখালী, প্যারা নিও না।
ভাই চল।
এ ভাই, কই যাচ্ছেন? আপনাদের পেমেন্টটা?
মিরাজ ওরা তো আমার সানডে মানডে ক্লোজ করে দিবে মনে হয়। আমি ওদের কাউকে চিনি না, তোকেও চিনি না, তুই
চিনি না মানে?
ধরুন।
ফাবিয়া ভাই, ফাবিয়া ফাবিয়া
তুই কোথায় গেছিস যে?
ভাই ওরা আমার মারি এমন অবস্থা করছে, আগামী এক সপ্তাহ বাথরুম বসতে পারবো না যেটা শিওর।
ভাই যেমন তেমন চল, এখন বাইরে যাই।
ওয়াহ।